রমজানে সারাদিন রোজা রেখেছি, আপনাকে ভয় করে মাওলা সারাদিন পানাহার করি নাই, আপনাকে ভয় করে সারাদিন কামাচার করি নাই। আল্লাহ, আপনাকে ভয় করে মাওলা আমরা আপনার দুয়ারে দুটি হাত পেতেছি মাওলা। আমাদের আশা আপনি আমাদেরকে মাফ করে দিবেন, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন মাওলা। আল্লাহ, গত রমজান থেকে রমজান পর্যন্ত কত ভাই আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, কত বোন আমাদের মাঝ থেকে চলে গিয়েছে মাওলা। আল্লাহ, এদেরকে মাফ করে দেন। আল্লাহ, 5ই আগস্টের এই ইস্যুতে মাওলা কত ছাত্র জনতা চলে গিয়েছে মাওলা, কত মায়ের বুক খালি হয়েছে, কত নারী বিধবা হয়েছে, কত বাচ্চা তার বাবাকে হারিয়েছে। আল্লাহ, কত সন্তান তার মাকে হারিয়েছে মাওলা। আল্লাহ, মেহেরবানি করে মাওলা প্রত্যেককে মাওলা আপনি কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। মজলুম হয়ে যারা মাওলা চলে গিয়েছে মাওলা, তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আপনার দ্বীনের জন্য আমাদেরকে কাজ করার তৌফিক দিয়ে দেন মাওলা। আমাদের প্রত্যেককে পুরো বছর জুড়ে মাওলা আপনার গোলামি করার তৌফিক দিয়ে দেন। গোলাম তো আপনার, আপনার গোলামি করলে মাওলা তো মাওলা আমাদের মান বাড়বে। আল্লাহ, আপনি তো আমাদের মনিব, আপনি ছাড়া আমাদের কোনো তো আর মনিব নাই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেককে আপনার বাস্তবিক অর্থে গোলাম হওয়ার তৌফিক দিয়ে দেন মাওলা। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীর উলার সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, রমজানের পবিত্রতা রক্ষা করে চলার তৌফিক দিয়ে দেন। আমাদের প্রত্যেকের এরিয়াতে মাওলা রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য মাওলা কাজ করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ, রমজানের মধ্যে মাওলা আমাদেরকে বেশি পরিমাণে তেলাওয়াত করার তৌফিক দিয়ে দেন। আপনার কাছে ক্ষমা।